আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে কাজ করেন, আজকে আপনাদের সঙ্গে আরেকটা নতুন সাইট নিয়ে পরিচিত হব। নতুন আরেকটা সাইটে কাজ করব। দেখেন, সেই সাইটটার নাম হচ্ছে উইক্স। উইক্সে কাজ করব আমরা। আমরা এগুলো যে সাইটে কাজ করি সবাই আমরা আসলে এই সাইট সম্পর্কে তেমন কিছু বুঝি না। অনেকজনে বুঝে কাজ করি, আবার অনেকজনে না বুঝেও কাজ করি। যারা বুঝেন না তারা দয়া করে আগে কাজ সম্পর্কে ভালো করে জানবেন, বুঝবেন, এরপরে কাজ করবেন। বুঝেন না অযথা কাজ করলে সময় নষ্ট, এছাড়া আর কিছু না। ভালো করে কাজ বুঝবেন, তারপরে কাজ করবেন। এই সাইটে ফার্স্ট টাইম আমার একটা আইপি দরকার, একটা ভালো আইপি নিলাম, আইপিটা কানেক্ট হোক।
শব্দ।
আইপিটা কানেক্ট হইলে দেখেন ব্রাউজারটা ভালো করে ডাটা ক্লিন দেব আপনার, দিয়ে ব্রাউজারটা ক্লিন দিয়ে আমরা যে সাইটে কাজ করব সেটা রিলোড করব, অথবা সেই লিঙ্কটা সেট আপ করব। এখন দেখেন আমাদের প্রথমে দরকার এই সাইটে কাজ করার জন্য একটা মেইল, ট্যাব মেইল বা মেইল আপনি যেটা দিয়ে কাজ করেন। মেইলটা কপি করলাম এই জায়গা থেকে, এই জায়গায় পেস্ট করলাম। এখন এই জায়গায় কনফার্ম মেইল যে জায়গায় আছে এটা এখান থেকে যদি আমি কপি করে নেই, নিয়ে যদি এই জায়গায় পেস্ট করি দেখবেন হবে না। সুতরাং এই জায়গায় যদি না হয় তাহলে আমাকে লিখে দিতে হবে যেটাই at the rate logs dot net, এই এইটাই আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো। থেকে কপি করে এই জায়গায় আমরা পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দেবো, অথবা আপনি এটাও না দিতে পারেন, আপনি সেভ করা পাসওয়ার্ড দিতে পারেন। যেমন আমি সেভ করে রাখছি আমার পাসওয়ার্ড, আমি এটাও দিলে দিতে পারি। যার যেটা ভালো লাগে, যে যেমন সুবিধা ওইভাবেই দিবে। সাইন আপ দিলাম। এই জায়গায় রোবট চাইছে, যদি এটা না হয় তাহলে আপনি পূরণ করবেন।
এখন এইটাতে শুধু আমরা অ্যাকাউন্ট করলাম, এটা যে একটা জিমেইল আছে, জিমেইলে ভেরিফাই করতে হবে। আমি যে জায়গা থেকে কল দিব ওই জায়গায় পর্যন্ত গেলে দেখেন অ্যাড ফোন নাম্বার, এই যে সেন্ড মেইল, এই জায়গায় যদি আমি সেন্ড দেই তাহলে এই জায়গায় একটা কোড আসবে। আমি যে মেইলটা নিছি ট্যাব মেইলটা, এই জায়গায় একটা কোড দিছে, ঠিক আছে। আমি এই কনফার্ম ইমেইলটা এটা ধরে নিয়ে আমি এই জায়গায় দিব সাইরা, এই জায়গায় যদি সাইরে দেই, ঠিক আছে, তাহলে সরাসরি এটা কনফার্ম হয়ে যাইতেছে। নাহলে এই জায়গা থেকে কনফার্ম করে আবার এই জায়গায় কপি করবেন, অনেক মানে ঝামেলা হবে। Go to home page. এখন আমাদের দরকার হচ্ছে যে আমরা শুধু কল দিব, কলের অপশন নিয়ে আসতে হবো। এই যে রিকভার ফোন নাম্বার, এই জায়গায় দেওয়া আছে রিকভার ফোন নাম্বার। এই জায়গায় আমরা তাজিকিস্তানে কাজ করতেছি, টিজেড লিখলেই বাকি রোগ এসে পড়বো। নাম্বার নিলাম, কল দিলাম, আরেকটা নাম্বার নিলাম, কল দিলাম। অনেক সময় অনেক আইপি দিয়ে কোড দেয়, অনেক আইপি দিয়ে কোড দেয় না। একটা অ্যাকাউন্ট করবেন, যে অ্যাকাউন্টে চারটে কল দিতে পারবেন, চারটে কল দিলে চারটে কোড দিব। আপনারা বেশিও কল দিতে পারেন। অনেক সময় দেখা গেল যে বলবেন যে ভাই কল তো অনেকটি যায়, কিন্তু হ্যাঁ কল যাইবো ঠিক আছে, কিন্তু কোড দিবে না। চারটের বেশি কোড কখনোই দিবে না এই সাইট থেকে। একটা অ্যাকাউন্ট করবেন, একটা অ্যাকাউন্টে চারটে কোড সর্বোচ্চ দিবে। এখন দেখেন আমি অলরেডি কোড তিনটা পেয়ে গেছি, আরেকটার জন্য রিকোয়েস্ট দিছি। এখন দেখেন আরেকটা আমি যদি নাম্বার দেই, নাম্বার দিলে কল ঢুকবে ঠিক আছে, কিন্তু কোনো কোড পাবেন না। এই দেখেন আমি যতগুলো কল দিব কিন্তু কোনো কোড নাই, ঠিক আছে, কারণ আমার চারটা কল কোড দিয়ে দিছে, ঠিক আছে, আর দিবে না। এখন দেখেন আমি দ্বিতীয়বার অ্যাকাউন্টের জন্য আইপিটা আবার চেঞ্জ করব। এটা যে কোনো ভিপিএন দিয়ে করতে পারবেন আপনারা। আমি যে ভিপিএন দিয়ে করতেছি এটা দিয়ে করতে হবে এমন না, আপনারা অন্যান্য ভিপিএন দিয়ে করবেন। আমার যেটা ভালো লাগে আমি সেটা দিয়ে করি। ডাটাটা ক্লিন করবেন, আবার রিলোড করবেন।
লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনেকজন আছে শুধু ভিডিও দেখেন, তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব কিছু করেন না। যদি আপনারা আসলে মূলত এরকমই করেন, ঠিক আছে, যে লাইক কমেন্ট কিছু করবেন না, ঠিক আছে, শুধু দেখবেন ভিডিও, নেক্সট টাইম থেকে, ঠিক আছে, আমি কোনো ভিডিওই আপলোড করব না। আপনাদের আবার বলতেছি, ঠিক আছে, আপনারা আমার সহযোগিতা করবেন, আমি আপনাদের সহযোগিতা করব। আমার দিক থেকে কোনো প্রকার কমতি থাকবে না আপনাদের কোনো হেল্পের। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। দেখেন, এটা টাইপ করে দিব। এটা যেহেতু একবার ইউজ করছি, এটা আর নিব না, অন্যটা নিব। এটা দেখেন, এটা X U Z U Q A H E the rate dot net. দেখেন, পাসওয়ার্ড আমি যেটা সেভ করে রাখছি আমি সেটাই ইউজ করব। আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড ব্যবহার করবেন। এই জায়গায় অনেক সময় অটো নেয় ক্যাপচা, অনেক সময় অটো নেয় না, এর জন্য ঘাবড়ানোর কিছু নাই। আপনারা চেষ্টা করবেন টাইপ করে দেওয়ার জন্য ক্যাপচাটি। বাস, এখন আবার আমরা রিকভারে যাব, সেন্ড মেইল। আমরা মেইলে একটা কনফার্মেশন এস এম এস পাবো। বাস, এটা নিয়ে আমরা এই লিঙ্কে প্রবেশ করাবো, যাতে আমাদের কাজটা দ্রুত করার জন্য, সহজে করার জন্য, সুবিধার জন্য এটা করব আমরা। হোম পেজ, আপনারা লিঙ্ক ক্রিয়েট করে রাখবেন, এখানে বুকমার্কে সেভ করে রাখবেন, যাতে শুধু লিঙ্কেই আমরা আপনারা ঢুকতে পারেন। আপনারা কিভাবে লিঙ্ক ক্রিয়েট করবেন, ঠিক আছে, কিভাবে বুকমার্কে সেভ করবেন, এটার জন্য আমি আরেকটা ভিডিও দেবো আপনাদের, সমস্যা নাই। দেখেন, কপি করলাম, নেক্সট, আবার আরেকটা নাম্বার নিলাম। এই জায়গায় কপি যখন শো করবো তখনই আপনারা কাজ করবেন, আগে করবেন না।
মা মাথা খাইয়াচ্ছে কে?
চারটে কোড দিবে, আবার বলছি যে চারটের বেশি কোড দিবে না। আপনারা অযথা বেশি পরিশ্রম করে কোনো লাভ নাই। কল দিবেন, ঠিক আছে, বেশি মনে করবেন যে কোড দিবে না, যেটুকু পরিশ্রম করবেন এটুকুই লস। মনে রাখবেন চারটে বেশি হবে না। অনেক আইপি দিয়ে, ঠিক আছে, ঠিকমতো কোডই দেয় না ওই জায়গায়। ওই ক্ষেত্রে আপনি আইপি চেঞ্জ করবেন, আইপি চেঞ্জ করে কাজ করবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করব। ধন্যবাদ সবাইকে।